এই যে দামাদামি চলছে, দাও থাপা দাও। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। কত হলো?
বিশ হাজার ভাই, বিশ।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। কি হয়ে গেল? হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল ভাই, একশো একশো।
কত হলো? একশো একশো।
যা
আচ্ছা আচ্ছা, হয়ে গেল
যা।
হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী এবং কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব।
আপনি কোন দিন কতখানি বসতে হবে?
আর আমরা দেখছিলাম এখানে
ভাই গোটা লিখে নেন তো, যান। ওই ছয় যাও যাও যাও।
আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দামাদামি করছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আমদানি মোটামুটি আছে, কিনা কথা শেষের পথে আর কি।
আচ্ছা, শেষের পথে। আচ্ছা
হ্যাঁ, এক ভাই আসছিল, ওনার জন্য বিদায় দিলাম, আর এক ভাই আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
না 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 দাদা দাও, গরু দুটো ভালো হবে।
দুই দাঁত। কয় দাঁত করে? দুই দাঁত।
ইমানদারি কথা বলতে এটা কোনো যদি হয় তো দাও, দিবেন না? আমি পারবো
দেখছিলাম এখানে,
ভাই। চাচা আমি কইছি ভালো হবি,
আমরা দেখছিলাম এখানে কত কত?
তিরিশ বলেছি ভাই।
তিরিশ। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি তো নব্বই চাই, দেড়শো চাই, এখন বাহান্ন, দেড়শো বাহান্ন ঠিক নেই।
হ্যাঁ আচ্ছা, বাউান্ন।
দাদি এটা ভাই বিশে দিবেন? হুম, ব্যাস ব্যাস একশো বিশ পঁয়তাল্লিশ
কত? বিশ। কত চাইছে উনি? পঁয়তাল্লিশ।
নাকি? আইডিয়া আইডিয়া কি ঠিক আছে না ব্রেক ফেল আছে?
আচ্ছা আচ্ছা, কার জন্যে?
ঠিক আছে যাই।
ভাইয়ের জন্যে?
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
ঢাকা সাভার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কিনার শেষে আবার দেখা হবে আপনার সাথে।
দেখো না, হলো ভালো সুন্দর দেখো
আমদানি আমরা দেখছিলাম এখানে
তা আমাকে দিবি না মালিক? কি দাম করছি? সকাল থেকে তো দাম চাই বাবা পাঁচশো সাড়ে চারশো হবে না বাবা।
জোড়া।
গরুগুলো দেখ আগে তারপর। আরে বাবা বুলেট একেবারে শাল ফুটা হবে বা পাইলে তুমি, হলে থাপড় দাও, পাইলে তুমি, হলে থাপড় দাও। দাও ভাই, কি তুমি দেখা যাবে। হ্যাঁ দাম দেবেন নাকি ভাই?
কি জোড়ায়? জোড়ায়
জোড়া
জোড়া। কয় দাঁত করে ভাই? ছয় দাঁত। ছয় দাঁত কোনটা? এটা ছয় দাঁত, ওটা চার দাঁত।
বেলাল চলে যাবি টাকা থাকবে
ভাই আমাকে ছাড়ে দে, আমাকে চলে যাবে।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। দশ হাজার দেবেন?
কত দশ বেলাল ভাই?
তিন লাখ দশ।
তিন লক্ষ দশ। কত চাইছে উনি?
তো সকাল থেকে পাঁচশো, এখন চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ। আচ্ছা,
আসেন ভাই।
চাচা গরু সিংহ তো দেখেছি গরুর
হাজার এক হাজার দিলে হবি
না বা দেবেন না বা ভালো সিংহ যা যা পাঁচপান্ন দিন যা, আর কথা নাই, যা ঠিক আছে যা। তাহলে কি হইল?
ভাই?
কত বেলাল ভাই?
যেটা কইতে হলে দাও, দেন থাপড় দেন,
মার যা মার।
কত কত?
থাপড় দেন।
কোথা কন কোথা কন তাহলে কি হইল?
কইছি তো পঁয়ত্রিশ
তাহলে কি হইল আবার?
কি যে
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওই এই যা হয়ে গেল।
আমার
এই ক্ষমা খাইলা গরু
ভাই, তাও পাঁচ ভাই। আপনি খালি খালি বলেন ভাই, গরুওয়ালা গরুওয়ালার পাঁচের পাঁচ।
এই যা জোড়া।
এই ঢেলে খা, ঢেলে খা, ঢেলে খা।
আরে আরে তো রে,
এই যে আরে অনেক গরু বাঁধি
কি হয়ে গেল বেলাল ভাই? কত হইলো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দিবে হবে, এটা বললো বান্দা আছে না, এটা লেখে কি হবে? ওই যে ওঠেও টাকা দিবে হবে, এটাও টাকা দিবে হবে। এই দুটো করে এখানে লেখান, এখানে বান্ধেন।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
দেবো দেবো
দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে উত্তর দেবো। তাহলে বেলাল ভাই, ভাইদের জন্য কালেকশন,
হ্যাঁ ভাই, হ্যাঁ এবার তৃতীয়বারের মতো না ভাই?
হ্যাঁ তৃতীয়বার
তৃতীয়বার।
তৃতীয়বার।
ঢাকা সাভার থেকে আর কি।
বিরুলিয়া, সাভার বিরুলিয়া।
আচ্ছা, তো ভাই আপনি তিনবার কেন আসলেন বেলাল ভাইয়ের কাছে?
বিলাল ভাই ভালো লোকের জন্য আসলে।
হ্যাঁ
বিলাল ভাই ভালো লোক, হ্যাঁ ভালো।
ভালো লোক, তার কেনাকাটার ধরনটা কেমন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি বিলাল ভাইকে বেছে নিয়েছেন?
উনি উনি আমার সঙ্গে খুব মানে যা অনেক কিছু করে, যেমন আসার পরে অনেক কিছু ঢাইকা গরু কিনা দেয়, সব কিছু করে পরামর্শ করেই কিনা।
আচ্ছা হ্যাঁ, পরামর্শ করে আপনার সাথে। আচ্ছা, একটা গরুর পিছনে বেলাল ভাই কতবার যায়?
না, সে এরকমভাবে কোনো টাকা নেয় না।
বলতেছি একটা গরুর পিছনে উনি কতবার দাম করতে যায়?
অনেকবার দাম করতে চায়, একটা গরু অনেকবার দাম করতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো লুকোচুরি আছে নাকি?
না না না,
যা করবে আপনার সাথেই।
আমার সাথেই করবে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
জি ভালো,
নিরাপত্তা কেমন পাইছেন? ভালো। আচ্ছা, ওয়ার্ল্ডে যে কেউ বেলাল ভাইয়ের কাছে এরকম কালেকশন নিতে আস আসতে পারবে?
ইনশাল্লাহ আসতে পারে
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা বেলাল ভাই, গরুগুলো একটু দেখান সুন্দরভাবে। এই যা, দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স, একশো বিশ।
একশো বিশ,
একশো বিশ, দুই দাঁত।
একশো বিশ, দুই দাঁত, একশো বিশ, বেশ সুন্দর। এইটা
থাকি থাকি এক মিনিট থাম রে, দাঁড়া।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম, সতেরো হাজার।
আচ্ছা, কত হয়েছে?
এ থাকেন, এটা হচ্ছে সতেরো হাজার,
সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো। এই যে সব আঠারো, কুরবানির টার্গেট।
এটা হচ্ছে আঠারো, মানে জোড়ায় পঁয়ত্রিশ হয়েছে ভাই।
জোড়ায় পঁয়ত্রিশ, জোড়ায় পঁয়ত্রিশ, দুইটায় দুইশো পঁয়ত্রিশ,
হ্যাঁ এই দুটো জোড়া পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ। এটা হচ্ছে অনলি একশো, একশো।
অনলি একশো।
এটা যাত্রার গরু, এটা যাত্রা করছিলাম, এটা শুরু।
আচ্ছা, এটা যাত্রা। আচ্ছা, অনলি একশো।
হ্যাঁ চার দাঁত বয়স, ওটাও চার দাঁত।
চার দাঁত বয়স, ওটাও চার দাঁত, বেশ সুন্দর কুরবানির টার্গেটের গরু এখন। আচ্ছা, এই যায় একশো, একশো, বেশ সুন্দর, একশো, কোয়ালিটি সম্পন্ন।
এটা একশো। হুম, দুই দাঁত করে
এই যে এটা কত হয়েছে?
পঁচাশি,
পঁচাশি, পঁচাশি, দুই দাঁত, পঁচাশি, পঁচাশি হাজার।
দুই দাঁত নব্বই, দুই দাঁত
নব্বই, দুই দাঁত, নব্বই, বেশ সুন্দর, নব্বই, একশো, দুই দাঁত, দুই দাঁত, একশো, দুই দাঁত, একশো।
একশো, দুই দাঁত, দুই দাঁত, এটাও একশো।
তো এত চিপ রেটে কীভাবে পাইলেন ভাই?
ভাই গরু সকাল থেকে দেখতে দেখতে টার্গেটে আসছে, একবার লাস্ট টাইমে কিনা হয়েছে, একবার লাস্ট টাইম হাটের শেষে।
লাস্ট টাইমে কেনা হয়েছে হাটের শেষে?
ফার্স্টে একটা উদ্বোধন করে রাখছিলাম, আর একবার লাস্টে।
হ্যাঁ, লাস্টে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, তো সব দুই দাঁত করে।
সব দুই দাঁত করে ভাই। হ্যাঁ পঁচিশ সালের
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।